অর্থ উপদেষ্টা বললেন, মহার্ঘ ভাতার প্রভাবে মুদ্রাস্ফীতি বাড়বে না। সরকারি কর্মকর্তা এবং কর্মচারীকে মহার্ঘ ভাতা দেয়া হলেও মুদ্রাস্ফীতি বাড়বে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। আবার এইদিকে প্রথম আলো পত্রিকার আরেকটি মতামত অংশে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। এখানে বলা হচ্ছে, একজন সরকারি কর্মচারী কি দিনমজুরের চেয়ে খারাপ জীবনযাপন করবে? আবার এদিকে আমরা যদি আরেকটি সংবাদ প্রতিবেদন দেখি, 10 ডিসেম্বর 2024 তারিখের মুদ্রাস্ফীতির চাপ সামলাতে কর্মীদের বেতন বাড়ানোর ঘোষণা দিয়েছে সিটি ব্যাংকের এবং সব কর্মীর বেতন বাড়বে ন্যূনতম 10,000 টাকা। সেখানে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন বাড়লে সমস্যা কোথায়? অবশেষে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য নতুন পে স্কেল নিয়ে দারুণ সুখবর দিল বিভিন্ন রকম সূত্র।
সেই বাংলাদেশ নতুনভাবে গড়ে উঠবে। সেই বাংলাদেশ পুরনো সংবিধান, পুরনো আইন, পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না।
আর শত বাধা এবং বিপত্তিকে কেন্দ্র করে ভিপি নূর আহ্বান জানালেন এই নবম পে স্কেলের।
টিফিন ভাতা 200 টাকা, তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও 40 টাকা লাগে। তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না। ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত 20,000 টাকা।
কি বলছেন মূলত তিনি আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এদিকে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন ভাতাদির যে হার, তা দ্রব্যমূল্যের বাজারের সাথে তাল মিলিয়ে চলতে পারছে না, আর এই কারণেই তাদের হাহাকারের চিত্র যেন ভেসে বেড়াচ্ছে। কর্মচারীদের মতে,
স্যার, আপনার কাছে আমার একটা দাবি, বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুব দীর্ঘদিন ধরে অসহায় অবস্থায় আছে, তাদের 10 দিনও বেতন চলে না। আজকে নবম পে স্কেল আমি জোর দাবি জানাচ্ছি স্যার।
ভিপি নূর যেখানে বলছেন ন্যূনতম বেতন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের 20,000 টাকা হওয়া দরকার,
ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত 20,000 টাকা।
আর এরই পরিপ্রেক্ষিতে নিম্ন থেকে উচ্চ সবাই পাবেন এই মহার্ঘ ভাতা, এমনটি ঘোষণা দিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলছেন,
থেকে হাইয়েস্ট লেভেল ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত তো আছে, সবাই পাবে। তবে এটার স্ল্যাব দুইটা হইতে পারে, একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়।
ভিপি নূর তিনি সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের পক্ষ নিয়ে তিনি বলছেন, একজন সাংবাদিকের বেতন 60 থেকে 70 হাজার টাকা, সেখানে একজন বিশেষ ক্যাডারের প্রারম্ভিক বেতন মাত্র 37,000 টাকা।
এই বিদ্যমান সোসাইটি, যেমন আপনি একটা বেসরকারি চাকরি করে একটা সিনিয়র সাংবাদিকও দেখা যায় আপনার ধরেন 70-80 হাজার টাকা বেতন পায়, কিন্তু সেই তুলনায় দেখা যায় আপনার বিসিএস এর প্রথম শ্রেণীর একটা কর্মকর্তা হিসেবে যারা ঢুকে অনেক ক্ষেত্রে তারা সর্বোচ্চ 37,000 টাকা বেতন পায়।
সরকারি কর্মচারীদের জন্য সবচেয়ে হাস্যকর যে ভাতাটা সেটা হচ্ছে টিফিন ভাতা। আজকাল 200 টাকা দিয়ে এক সপ্তাহ নাস্তা করা সম্ভব নয়, বলছেন ভিপি নূর।
টিফিন ভাতা 200 টাকা, তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও 40 টাকা লাগে। তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না।
ভিপি নূর আরও বলছেন, ঢাকা শহরে একজন কর্মচারীদের জীবন 17,000 টাকা দিয়ে কিভাবে সম্ভব? তিনি যুক্তি দিয়েছেন যে মূল বেতন যদি 8,000 টাকা হয়ে থাকে, তার সর্বসাকুল্যে বেতন দাঁড়ায় 17,000 টাকা। তার মতে
দেখেন 8,000 টাকা সব মিলিয়ে তাহলে সে হয়তো 16-17 হাজার টাকা বেতন পায়।
এই হ্যাঁ,
ঢাকা শহরে একটা ফ্যামিলি নিয়ে থাকতে পারে মানুষ, সে যদি সুইপারের কাজও করে।
সম্ভব না, না।
ভিপি নূর আরও বলেছেন, নতুন বাংলাদেশ, নতুন বেতন কাঠামো করতে হবে, সবকিছুকে নতুন করে নতুনভাবে সাজাতে হবে।
সেই বাংলাদেশ নতুনভাবে গড়ে উঠবে, সেই বাংলাদেশ পুরনো সংবিধান, পুরনো আইন, পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না।
একজন বিশ্লেষক তিনি বলছেন, মন্ত্রী এমপি যে বাজারে বাজার করে, ঠিক তেমনি চামার, মুচি, কৃষক কিংবা চাকরিজীবী সবাই কিন্তু একই বাজারে বাজার করে, সেক্ষেত্রে সবার বেতন একই হওয়া বাঞ্ছনীয়।
মন্ত্রী, এমপি, মানে আমলা সবাই, আমরা সবাই কিন্তু একই বাজার থেকে বাজার করি, জিনিসের দামটা কিন্তু তার জন্য কিন্তু কম না।
রাইট। ভিন্ন।
তো এভাবে বিভিন্ন রকম যুক্তি তর্ক এবং পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন রকম যুক্তি আছে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন বাড়া এবং না বাড়ার জন্য। তবে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাওয়ার কারণে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা কিংবা পে স্কেল দেওয়াটা বাঞ্ছনীয় হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদের ন্যূনতম এই বেতন দিয়ে এক মাসে চলা খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।